বাহ, এই আলমারিটা তো খুব রহস্যময় লাগছে।
কি আছে এর আ, কাছে এর ভেতরে?
ওহ, কি সুন্দর আলো! এটা তো দেখছি জাদুর আলমারি। এই পোশাকটা কি অদ্ভুত! চলো বান্টি, এটা পরে দেখি কি হয়।
ওহ, কি সুন্দর আলো!
বাহ বাহ, এটা তো খুব আরামদায়ক।
আমরা উঠছি বান্টি, আমরা উঠছি।
হা হা, এ এ এ বেসতে হয়েছে। বান্টি, চলো এই মেঘটার পেছনে লুকিয়ে পড়ি।
তুমি কত সুন্দর! আমরা এখন বন্ধু, তাই না?
নিচে সব কিছুকে কত ছোট দেখাচ্ছে।
উড়তে খুব মজা, অনেক আনন্দ হচ্ছে।
আরেকটা পোশাক। এটা তো দেখছি মাছের মতো। পানির নিচের জগৎটা তো আরো সুন্দর।
ও, তুমি খুব দ্রুত সাঁতার কাটো। আমি তোমাকে প্রায় ধরে ফেলেছিলাম। তোমার পিঠে চড়ে সমুদ্রের গভীরে আসাটা দারুণ। দেখো বান্টি, গুপ্তধন অবশেষে আমরা খুঁজে পেয়েছি।
এই দেখ বন্টি, আমি এসে গেছি।